জাতীয় সংসদের আসনের পুনর্বিন্যাস করা, যেটাকে ইংরেজিতে আমরা ডিলিমিটেশন বলে থাকি, এগুলো করতে তো সময় লাগবে এবং এগুলো করে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026-এ নির্বাচন হওয়া সম্ভব, হয়তো 1-1.5 মাস এদিক সেদিক হতে পারে। আপনাদেরকে আমরা যে তিনটি বিষয়ে আলোচনা করলাম, আমি আবারও আশা করব সরকার শক্ত অবস্থানে যাবে। সাদপন্থী এবং জোবায়েরপন্থীদের এই ধরনের মারামারি কাটাকাটি এই জাতি দেখতে চায় না। দ্বিতীয় বিষয় হলো যে এই মামলার রায় যেটা দিয়েছে সুপ্রিম কোর্ট এবং উচ্চ আদালতগুলো, আমি তাদেরকে স্যালিউট জানাই যে মামলা যথাযথভাবে উপস্থাপিত না হওয়ায়, তদন্ত সঠিকভাবে হওয়ায় সঠিকভাবে রায়টি দেয়া হয়েছে এবং ত্রুটি বিচ্যুতিগুলি ধরা পড়েছে। এরপরে নির্বাচনের বিষয়ে আসি। নির্বাচন করতে সময় লাগে 1 বছরের কমে। এখন থেকে দুটো কাজ আবারও বলি, ভোটার তালিকা তৈরি করা এবং জাতীয় সংসদের আসনের পুনর্বিন্যাস করা, যেটাকে ইংরেজিতে আমরা ডিলিমিটেশন বলে থাকি, এগুলো করতে তো সময় লাগবে এবং এগুলো করে ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026-এ নির্বাচন হওয়া সম্ভব, হয়তো 1-1.5 মাস এদিক সেদিক হতে পারে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, আমি ওনাকে অভিনন্দন জানাই যে এই সময়ের মধ্যে উনি ওনার কথা রাখবেন এবং নির্বাচন দেবেন। দিলে আমরা গণতান্ত্রিক পন্থায় নির্বাচিত রাজনৈতিক নেতৃবৃন্দকে ক্ষমতায় দেখতে পাবো। ধন্যবাদ।